আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটি নতুন সাইট নিয়ে কথা বলবো, DEPOSITPHOTO। হয়তো এটা অনেকে চেনেন, হয়তো আবার অনেকেই জানেন না। তো যারা নতুন গ্রাফিক ডিজাইনার হচ্ছেন বা গ্রাফিক design শিখতে যাচ্ছেন, তারা কিন্তু আমার চ্যানেলটি ফলো করলে আশা করছি আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন। এখন যে সাইটে আমি আছি এটা হচ্ছে সকল microsotck সাইটের থেকে বেস্ট। এটা বলার কারণ হচ্ছে এখানে file আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি অ্যাপ্রুভ করবে সঙ্গে সঙ্গে। আমি আজকে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেব। এখানে কিন্তু রিজেক্ট দেখাচ্ছে কিছু file, এখানে জেপিজি ফটো খুব কম অ্যাপ্রুভ করে। এখানে কিন্তু এগুলো আমার জেপিজি file, আর যতগুলো রিজেক্ট আছে এখানে দেখতে পাচ্ছেন দুইশো চারটা, সবগুলোই কিন্তু আমার জেপিজি file. যে কোনো একটা কারণে দেখে কপিরাইট ইস্যু ধরছে, মানে আমাকে বলছে যে এআই জেনারেটের আপনার হচ্ছিল জেপিজি ফটো এরা অ্যাপ্রুভ করে না, কপিরাইট ইস্যু হতে পারে এজন্য। কিন্তু আমার দেখেন এগুলো কিন্তু vector আছে এক হাজার পঞ্চাশ ছাপ্পান্নটা, এগুলো কিন্তু সব অ্যাপ্রুভ, মানে আপলোড দেওয়ার সাথে সাথেই জাস্ট আমি এখান থেকে রিলোড দেবো, অ্যাপ্রুভ হয়ে যাবে। আজকে আপনাদের সেইটাই দেখাবো। তো যাদের এটা অ্যাকাউন্ট করে নাই আপনারা খুব ইজিলি অ্যাকাউন্টটা করে নিতে পারেন, শুধুমাত্র জিমেল দিয়ে লগ ইন করে নেবেন আর আপনার ডিটেলসটা অ্যাড করে দেবেন। তো এখন আমি আপনাদের দেখাবো কীভাবে এখানে ডিজাইনটা তৈরি করবেন এবং কীভাবে আপলোড দিতে হয়, টোটাল প্রসেসটা দেখিয়ে দেবো। তো এর জন্য আমার ইলাস্ট্রেটরটা ওপেন করে নিচ্ছি। এখানে শুধুমাত্র যে file আপলোড করতে হয়, জেপিজি এবং ইপিএস সিসি মোড অথবা এনি মোড সেভ করতে পারেন, সেটাকে জিপ করে সেই জিপটা শুধু এখানে আপলোড দিতে হবে। এখান থেকে আমি আর্টবোর্ডের সাইজটা নিয়ে নিচ্ছি, চার হাজার বাই চার হাজার নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ নিতে পারেন, এখানে সাইজের কোনো সমস্যা নেই। চার হাজার বাই চার হাজার, অবশ্যই কালার মোডটা আট জিবি, তিনশো পিপিআই ক্রিয়েট। ওকে, এটা হচ্ছে আমাদের আর্টবোর্ড। এই আর্টবোর্ডের মাঝখানে আমাদের ডিজাইনটা রাখবো। তো এখন আপনাদের যে কোনো একটা vector ডাউনলোড করে সেটাকে ইমেজ টেস্ট করে সেটাকে কিন্তু vector তৈরি করে আপলোড দিতে পারেন। তো আমার কিন্তু বেশ কিছু design করা আছে, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি।
তো আমি এটাকে ওপেন করলাম, এটাকে জাস্ট ইমেজ ট্রেসে গিয়ে ইমেজ ট্রেসটা করে নিলাম। এটা কিন্তু এখন vector হয়ে গেছে। এখান থেকে এক্সপান্ড করব, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এখানে এসে পেস্ট করে দেব। এটাকে অ্যালাইনমেন্ট ঠিক করে নিলাম। এটা কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা। ওকে, এটাকে এখন আনগ্রুপ করব আমরা। এখন এটাকে আমাদের দুইটা ফরম্যাটে সেভ করতে হবে। একটা হচ্ছে লো এপিএস মোডে, আমি এটাকে ডাউনলোড ফোল্ডারে বাইরেই সেভ করতেছি। জাস্ট এটা লিখলাম হচ্ছে হলো প্রিন্সেস, প্রিন্সেস এন্টার প্রেস করব। এখন এটাকে ইলাস্ট্রেটর সিসি মোডে সেভ করব, দেন ওকে। এখন এটাকে একটা জেপিজি file আমাদের সেভ করতে হবে সেম নামেই। তো এটাকে দেখতে পাচ্ছেন রেজুলেশন কত আছে, সেভ দেব যেভাবে আছে সেভাবে। এখানে জেপিজি ম্যাক্সিমাম এবং কোয়ালিটি হান্ড্রেড রাখবেন। এখন সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে জাস্ট এটাকে সেভ করে দেব। এখন যদি আমাদের ফাইলটা ওপেন করি তাহলে দেখতে পারবেন ডাউনলোডে সেভ করা হয়েছে। এটা হচ্ছে আমার ইপিএস এবং এটা হচ্ছে আমাদের জেপিজি। তো এই দুইটাকে এখন জিপ করব। দুইটাকে একসাথে সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে সেন্ড যাব, সেন্ড থেকে Chrome page zip folder, just এটাতে ক্লিক করব। তাহলে কিন্তু এই যে আমাদের একটা জিপ file তৈরি হয়ে গেছে। তো এখন এই জিপ ফাইলটা কীভাবে আপলোড দিতে হয় সেটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব এবং অ্যাপ্রুভ করেও দেখিয়ে দেব। তো চলেন এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে আসলাম, DEPOSITPHOTO। তো এখানে ডিপোজিট ফটোতে আসার পরে অনেকে হয়তো বুঝবেন না কীভাবে file আপলোড দিতে হবে। এখানে জাস্ট file আপলোডার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাড ফাইলে ক্লিক করব এবং আমাদের যে জেপিজি ফাইলটা সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এই যে আমাদের যে ফাইলটা এটাকে ওপেন করে দিলাম। এখানে টিকমার্ক করে দিয়ে আপলোড file ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের এটা প্রসেসিং হচ্ছে। এটা প্রসেসিং হতে সর্বোচ্চ এক মিনিটও লাগে না। এটা প্রসেসিং হোক, আমাদের আপলোড ক্ষেত্রে টাইটেল এবং কিওয়ার্ড দরকার হবে। তো এখন আমি টাইটেল এবং কিওয়ার্ডটা নিয়ে আসি। আমি স্টোকার এখানে আসার পরে সিম্পলভাবে আপনারা টাইপ করবেন প্রিন্সেস, এতে প্রিন্সেস শিলোটি জাস্ট এটা লিখে সার্চ করলাম, ইন্টারফেস করলাম।
এখন এই প্রিন্সেস দিয়ে যত সিলুয়েটি আছে দেখেন আমার কাছে কিন্তু চলে আসছে। তো এখানে সিম্পলভাবে আমি এতেই এই একটাই ক্লিক করলাম, এখানে কিন্তু তেতাল্লিশটা কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে। যে কিওয়ার্ডটা দুইটা একই কিওয়ার্ড আছে সেটা কিন্তু এরকম মার্ক থাকবে, তার সাথে একটা কেটে দেবো। এইগুলো হচ্ছে আমার কিওয়ার্ড, এখান থেকে জাস্ট কপি করব। এখন এখানেই আসার পরে জাস্ট আমি এটাকে রিলোড করব। এই যে আনফিনিশ, তার মানে আমার এই যে design টা আপলোড করেছে সেটা এখন আনফিনিশে আছে। এখন আমাকে আনফিনিশে ক্লিক করব। আনফিনিশে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন vector, মানে একটা vector মাত্র আমি আপলোড দিছি। এখন এটাকে টাইটেল কিওয়ার্ড দিয়ে আপলোড দেব। ওকে, তো এখানে দিতে হবে কিওয়ার্ড, এবারে পঞ্চাশ দেওয়া আছে, সর্বোচ্চ পঞ্চাশটা আমরা ব্যবহার করতে পারবো। তো আমি এগুলো পেস্ট করে দিলাম। এখন এখানে আমাদের ডিসক্রিপশন, ডিসক্রিপশন বলতে একটা টাইটেল আমরা যে দেই সেই টাইটেলটা এখানে দিয়ে দেবো। তো এখানে আমি লিখবো জাস্ট সিম্পলভাবে এ প্রিন্সেস, লিখলাম যে এ প্রিন্সেস সিলোটি vector design with a white background. তো এটা আমাদের টাইটেল দিলাম, টাইটেল বলতে ডিসক্রিপশন দিলাম, কিওয়ার্ড দিলাম। এখন এই পাশে যেগুলো আছে জাস্ট এখান থেকে আমরা এডিটোরিয়াল জাস্ট এটা যেরকম ডিফল্ট হয় তাই নো আছে সেভাবেই থাকবে, এখানে কোনো কিছু করতে হবে না। তো এখন আমরা সাবমিট সিলেক্ট না করে আগে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার কারণ হচ্ছে হলো যদি আমাদের কিওয়ার্ড অথবা টাইটেলে কোনো ভুল দেখায়, ভুল লেখা থাকে, তাহলে কিন্তু রেড কালার একটা দিয়ে তারা মার্ক করবে এবং এটা আমাদের ডিলিট করে দিতে হবে। ওকে, আমার এখানে কোনো সমস্যা নেই, সেভ বাটনে ক্লিক করছে, সেভ হয়ে গেছে। এখন সিম্পলভাবে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে এখানে কিন্তু পেন্ডিংয়ে আমার চলে আসছে। তো আমি এখন দেখাবো রিলোড দেওয়ার সাথে সাথেই এই দেখেন অটোমেটিক কিন্তু চারটা ছিল, এখন কিন্তু তিনটা হয়ে গেছে। এখন যদি আমার অনলাইনে আসি, অনলাইনে আসার পরে এগুলো আমার জেপিজি, আমি এখানে vector সিলেক্ট করব। ভেক্টরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এই যে মাত্র যে প্রিন্সেস আপলোড দিলাম এইটা কিন্তু দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই যে চলে আসছে মার্কেট প্লেসে।
তো এখানে আপনারা সারা দিনে এক হাজার দুই হাজার যত file দেবেন সবগুলোই কিন্তু সাথে সাথে অ্যাপ্রুভ করাইতে পারবেন। তো আশা করছি বিষয়টা খুব সহজভাবে বোঝাইতে পেরেছি। এখন থেকে আপনারা চাইলে খুব সহজে এখানে কাজ করতে পারবেন। এখানে কিন্তু আমার এগারোশো তেরোটা file অ্যাপ্রুভে আছে এবং এখানে একটা ডাউনলোড হয়েছে, একুশ সেন্ট দিয়েছে। তো চাইলে কিন্তু আপনারা এখানেও কাজ করতে পারেন। একদম সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি খুব সহজেই বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আমার